প্রিয় বন্ধুরা, কপোতাক্ষ নদীর উপরে দাঁড়িয়ে আছি। এই যে ব্রিজটা বেজীতলা-মাহতাবনগর ব্রিজ। এই পথ দিয়ে মূলত আমি গদখালি যাচ্ছিলাম। তো যাওয়ার পথে এই জায়গাটা একটু থামলাম, কারণ হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত সেই কপোতাক্ষ নদ, বিখ্যাত সেই নদীর কিছুটা অবস্থা আপনাদেরকে একটু দেখানোর জন্য মূলত আমার এই থামা। এই যে নদীটা দেখতে পাচ্ছেন, ওই পাশে কিন্তু বেজিতলা। এটা হচ্ছে ঝিকরগাছা উপজেলার মধ্যে পড়েছে এবং নদীর ঠিক এই পারটা।